চুপ! ওষুধটা খাওয়াবো বলে দেখুন এরকম মুখটা ঘুরিয়ে বসে রয়েছে। আর বিশেষ কিছু করতে পারিনি জানেন তো, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম। আহ, নতুন বইয়ের গন্ধ যে কি ভালো লাগে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার, ঘড়িতে এখন সকাল 8:30। এই যে ছাদে এসে বসে রয়েছি, ধ্রুবচিঙ্কি রয়েছে, ওদের খাবারটা বসিয়ে দিয়েছি। এ বাবা, কি নিয়ে চিঙ্কি? চুপ! ধ্রুবর না গ্যাস হয়েছে জানেন তো, সকালবেলা একটু বমি করলো, একটা গ্যাসের ওষুধ খাই দিয়ে এনেছি। এই যে ওষুধটা খাওয়াবো বলে দেখুন এরকম মুখটা ঘুরিয়ে বসে রয়েছে। তাই ধ্রুব আয়, ওষুধটা খাই দিয়ে আয়, আসো, আমি যাব, আমি যাবো, আচ্ছা সরো, দাদা খাবে। আ করো, আ করো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়েছো? বাহ, গুড বয়, গুড বয়, ভালো ছেলে তো। ফুড খাবে? ফুড আনবো? খাবে? চিকেন খাবে? নিয়ে আসছি, চিকেন নিয়ে আসছি, দাঁড়াও। এই যে এখন বিছানা তুলছি, দেখুন ঘড়িতে এখন 10:45 বাজে। এখন সময় পেলাম উপরে এসে বিছানা তোলার। সকালে টিফিন সব হয়ে গেছে। আজকে সকালে টিফিনে সেরকম কিছু করিনি, বেঁচে দুধ, কর্নফ্লেক্স, কলা। আপনাদের দাদা সকালবেলা একটা কাজে বেরিয়েছে, তাই বাজার টাজার সেরকম কিছু করা হয়নি। ঘরে ডিম আছে, তাই দেখি ডিমের ঝোলই করে দেবো, ডিমের কষা, আর একটু আলু ভাজবো আর ডাল করে দেবো, এই করবো আজকে রান্না। তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে জানেন। এইখানে এই যে পোল বসাচ্ছে একটা নতুন, আগে থেকে জানায়ও নি যে কারেন্ট থাকবে না 3 ঘন্টা। ট্যাঙ্কিতে জলও তোলা হয়নি, কি অবস্থা, জলও নেই। কাজ যে আজকে আমি কি করে করব, তা আমাদের কারেন্ট নেই।
বন্ধুরা, আমার রান্না বান্না সব হয়ে গেছে। আলু ভাজা করেছি আর ডিম কষা করেছি, এই যে, আর করেছি ডাল। আজকে আর বিশেষ কিছু করতে পারিনি জানেন তো, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম। তারপরে বললাম না আপনাদের দাদা ছিল না, একটু বর্ধমানে গেছিল কাজে, একটা কাজ ছিল। তো তারপর সকাল থেকে কারেন্ট অফ ছিল, 9টার থেকে দুপুর 2টো পর্যন্ত কারেন্ট অফ, ট্যাঙ্কিতে জল নেই, সে কি বাজে অবস্থা কি বলবো আপনাদের। তারপর আবার একটা গুরুত্বপূর্ণ পেন্ডিং কাজ ছিল, ছেলের সাথে গেছিলাম, ছেলেরই দরকারের, তো সেই কাজটা কি ছিল পরে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বলেছিলাম না আপনাদের সকালবেলা একটা জায়গায় গিয়েছিলাম, তো গিয়েছিলাম ছেলের স্কুলে, ছেলের অ্যাডমিশন করাতে। তো অনেক দিন ধরেই কাজটা পেন্ডিং হয়েছিল, আপনাদের দাদারও সময় হচ্ছিল না, তাই আজকে ভাবলাম আজকে যাই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ছেলেকে নিয়ে গেছিলাম, সে কি লাইন জানেন এই রোদের মধ্যে, বাবারে। তো যাই হোক, আমরা ভালো মতনই সব কাজ করতে পেরেছি। বাবুদের স্কুলে অ্যাডমিশনের সাথে জানেন তো বইগুলোও দিয়ে দেয়, তো বইগুলো ওখান থেকেই কিনে নিই, আর কোথায় যাব কিনতে। এই খাতাও কিনে নিয়েছি, বইও কিনে নিয়েছি, আর এই যে ওয়াটার কালার, পেন্সিলের সেট, এগুলো সবই কিনে নিয়েছি। তো এইবার এতগুলো বই খাতা আমাকে মলাট দিতে বসতে হবে আস্তে আস্তে। এই যে মলাটও কিনে নিয়ে এসেছি, এই যে ইন্টারন্যাশনালের ট্যাগ লাগানো আছে দেখুন। এই মলাট দেবো, এটা বিশাল বড় কাজ একটা বাবা। তো যাই হোক, দিতে তো হবেই। এই দেখুন আরেকজনকে বই দিইনি বলে কিরম রাগ করে শুয়ে রয়েছে। আসলে পড়াশোনা করতে খুব ভালোবাসে তো, তাই করতে দেয়নি, খুব রাগ হয়েছে বাবুর। দুবো রাগ হয়েছে বাবু? চুপ করে শুয়ে রয়েছে। আহ, নতুন বইয়ের গন্ধ যে কি ভালো লাগে না, ব্যাপক লাগে গন্ধটা। এই যে বই মেলাচ্ছি বাবু, সব ঠিক আছে তো বইগুলো? এইটা আছে, ওইটাও আছে।
এবার আমি এগুলো নিয়ে মলাট দিতে বসবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।